Everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক welcome. তো আজ হচ্ছে মানডে, আর আজ হচ্ছে অলির reception. কাল ঘরোয়া bouvat হয়েছে, আজ হচ্ছে reception. তো কালকে ওই ফুলশয্যার তত্ত্বগুলো পাঠানো হয়েছে। ওর তো একদম লোকালে বিয়ে হয়েছে, মানে ওর বাড়ি থেকে ওর শ্বশুরবাড়ি একদম 5 মিনিটেরও রাস্তা না, এতটাই কাছে। তো কালকে হচ্ছে ওটা দিতে যাওয়ার কথা মানে বলেছিল, কিন্তু হয়ে ওঠেনি আমার। যাই হোক, তো আজ হচ্ছে reception, আজকে reception এ যাব। এখন হচ্ছে বিকেলবেলা, আর reception এ যাব, কী শাড়ি পরবো না পরবো সেটাই বের করলাম। ভাবছিলাম কি পরবো কি পরবো, পরে এই শাড়িটা বের করলাম, এই বেনারসিটা বের করলাম, এটা হচ্ছে পরে যাব। তো এগুলো বের করে গুছিয়ে রাখলাম। আর যাব ওই 8টা নাগাদ হচ্ছে ওর বাড়ি থেকে আর কি বেরোনোর কথা। ওই 8টা বলতে 9টাই হবে জানা কথা। যাই হোক, ওই 8টার মধ্যে রেডি হয়ে ওদের বাড়ি চলে যাবো। তো রেডি হবো। আর বিয়ে বাড়ি এ কয়দিন মানে ধকল যেমন শরীরও গেছে, মানে কাজে জামা কাপড় ভাঁজ করতে করতে আমার দিন চলে যাচ্ছে। সমানে শুধু ভাঁজই করে যাচ্ছি, ভাঁজই করে যাচ্ছি, কিন্তু জামা কাপড় আর শেষ হতে চায় না। রোদ দিচ্ছি, যেমন জামা কাপড় ধুচ্ছি, আবার ওগুলোকে ভাঁজ করছি, এ করতে করতে যে আবার একটুখানি এই যে জমলো, এই যে এগুলোকে পরে ভাঁজ করব। এখন একটু বসি, একটু রেস্ট নিই, আর পরে একবারে রেডি হব। চলো তাহলে একবারে পরে দেখা হচ্ছে। তো 7টা না বাজতেই আমি রেডি হয়ে গেছি। রেডি বলতে মেকআপ আর চুলটা মোটামুটি কমপ্লিট, শাড়িটা পরা বাকি আছে, আর তার সাথে গয়নাগুলো পরা বাকি আছে। তো এমনি মেকআপ কমপ্লিট। তো চলো পুরো লুক একবারে কমপ্লিট করে তোমাদের সামনে আসবো। তো আমি এখন পুরোপুরি রেডি, এদিকে ভালো দেখাবে, হ্যাঁ। তো পুরোপুরি রেডি হয়ে গেছি আমি কমপ্লিট, আর নর্মালভাবেই শাড়ি পরেছি। এখন যাব বলতে আমি তো অনেকক্ষণই রেডি, কিন্তু বাকিরা রেডি হয়নি এখনও। তো সবাই রেডি হয়ে গেলে তারপরে হচ্ছে বেরোবো। আর যেহেতু একদম কাছাকাছি, মানে 5 মিনিট, আর ভবনটাও খুব বেশি দূর নয়, কাছাকাছি বাড়ি থেকে।
তা আমি তো রেডি, আর একটু ভিডিওটা করে নিলাম। আর এই এখন ড্রেস পরবে, পরলেই বেরোবো। চুলটা বললাম না তোমাকে যে ওইটা পরো।
ওই যে ইসে কি কয় যেন।
দাদার কাছে কত জলের বোতল, টিফিনের যত বোতল।
আরে এগুলো ভিডিও
করছি।
আরে চলো।
তো আমরা এসছি অনেকক্ষণ, আর এটাও আমাদের বাড়ি থেকে ওই 5 থেকে 10 মিনিটের রাস্তা। তো এসছি অনেকক্ষণ, এসে হচ্ছে দই ফুচকা খেলাম, তার সাথে সবাই বসে আড্ডা গল্প চলছে। আর আজকে তো আমাদের ননদিনী খুবই ব্যস্ত, কেননা আজ ওর স্পেশাল ডে reception, তো ওর সাথে অনেকটা সময় কাটানো আজ তো সেভাবে হলো না। তো যতটা পেরেছি তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। আর হচ্ছে এখন এই যে সাজুগুজু করেছি জন্য বারবার করে ভিডিওই করে যাচ্ছি, ঠিক তা নয়। তো এখানে এসে রুমির সাথেও দেখা হয়েছে। রুমিও আমার বান্ধবী জানো, ও আবার ছেলের বাড়ির তরফ থেকে মানে রিলেটিভ হয়। তো সাহাদের মানে এটা জানোই, ঘুরে ফিরে সবাই ওই রিলেটিভ বেরিয়েই যায়, তো সেরকমই। তো রুমি এসছে এখানে, তো রুমি শুধু নয়, রাই, আমার চেনা জানা অনেকেই, যেহেতু লোকালে বিয়ে বুঝতেই পারছো, ছেলের বাড়ি মেয়ের বাড়ি দুই তরফ দিয়েই কিন্তু মানে অনেকেই আমাদের চেনা জানা রয়েছে। তো সেখানে রুমি, আমি, রুমির মেয়ে, আমরা সবাই মিলে আর কি এই ফটো তুলছিলাম। রুমির মেয়েকে বলছিলাম আয় কোলে আয়। তো ওর মেয়ে যখন মানে কথা শেখেও নি ঠিক করে, তখন থেকেই রুমি হচ্ছে ডুলডিমা নামটা দিয়েছে আমাকে। তো ওর মেয়ে আমাকে ডুলডিমা বলেই ডাকে, তো এখনও মনে রেখেছে যে ডুলডিমা করেই ডাকছে এসে আমাকে। তো ওকেই বলছি যে আয় আয় কোলে আয়, আর ও আসবে না, ওই দৌড়ে পালাচ্ছে। অলি তাকাও, তাকাও তাকাও, চুপ চুপ করো। অলির বিয়ে, অলির বিয়ে, সেই 6 মাস ধরে অপেক্ষা, প্রায় 6 মাসই হবে, হ্যাঁ। তো যাই হোক, ওর বিয়ে শেষ। সেদিন রাতে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে ওই 1টা নাগাদ আমরা বাড়ি ফিরেছিলাম, 1টার বেশি হবে আর কি। তো যাবার সময় বাসে করে গেলেও আসার সময় আমরা টোটো ধরেই চলে এসেছিলাম, যেহেতু অনেকের তখনও হয়নি, আর ফিরতে ফিরতে তাহলে অনেক রাত হবে, তো আমরা ফিরে চলে এসেছিলাম। আর এই যে বিয়েতে সবার সাথে খুব মজা করেছি, সবারই ফটো প্রায় তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এই যে আমার রুমি বান্ধবী দেখতেই পেলে। তো এরকম সকলে মিলে ভীষণ মজা করেছি। ব্যাস বিয়ে বাড়ি তাহলে শেষ। আর চলো তাহলে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও পরের ব্লগে। টাটা।